নির্বাচিত হন, তাহলে আপনার এই নির্বাচনী এলাকায় কোন বিষয়টাকে প্রাধান্য দিয়ে আপনি উন্নয়ন করবেন?
আমি এখানে তিনটা বিষয়কে প্রাধান্য দিব।
আছে, ওনার সাথে আপনি লড়াই করে কতটুকু জয়ের আশাবাদী আছেন আপনি?
না, আসলে একটা নির্বাচনী এলাকায় একাধিক প্রার্থী থাকবে, সবাই যার যার জায়গা থেকে প্রচেষ্টা করবে, আমি আমার জায়গা থেকে প্রচেষ্টা করে যাচ্ছি। তবে এতটুকু বলতে পারি, অসংখ্য অগণিত আমার সমর্থনকারী যারা আছেন স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসা নিয়ে মাঠে কাজ করছেন। আল্লাহ পাকের পরিকল্পনা অনুযায়ী যা লিখে রেখেছেন সেই সিদ্ধান্ত আসমান থেকে হবে। মানজাত দেওয়া জাদা, যে চেষ্টা করে সে পায়। আমরাও কাঙ্ক্ষিত প্রত্যাশিত জায়গায় পৌঁছার লক্ষ্যে আমাদের অগণিত শুভাকাঙ্ক্ষীরা মোমবাতির প্রতীকে বিজয়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি যদি
1 নম্বর শিক্ষা, 2 নম্বর স্বাস্থ্য, 3 নম্বর উন্নয়ন। শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, এই তিনটা বিষয়কে আগলে ধরে আমি কাজ করব। এবং বিশেষ করে আমাদের চুনারুঘাট মাদবপুর যে ভৌগোলিক এরিয়াতে যে চা শ্রমিক যারা রয়েছে তাদের যে নিদারুণ কষ্ট ক্লেশ আছে সেগুলোকে দূরীভূত করার জন্য আমি সচেষ্ট কাজ করব। এবং পাশাপাশি চা শ্রমিকদের শিক্ষার উন্নয়ন এবং তাদের মধ্যে যারা এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে একটু শিক্ষিত মিডল টার্ম পর্যন্ত যায়, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। এবং পাশাপাশি আমি চাই চুনারুঘাট মাদবপুর সবাই মানুষ, সবাই যেন সুখে শান্তিতে সমৃদ্ধশালী হয়ে সবাই যেন ঐক্যবদ্ধ থেকে যেন তারা বসবাস করতে পারে এবং প্রত্যেকটা মানুষের, মেহনতি মানুষের এবং চা শ্রমিকদের যে নিদারুণ কষ্ট আছে, সে কষ্টের যে কণ্ঠের আওয়াজ আছে, সে কণ্ঠের আওয়াজকে হৃদয়ে ধারণ করে মেহনতি মানুষ চা শ্রমিকদের কণ্ঠে আমি তাদের কষ্টের আওয়াজটুকুন রাষ্ট্রতন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছিয়ে প্রত্যেকটি মেহনতি মানুষের কষ্ট দূর করার জন্য আমি সর্বাগ্রে চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে সেই সুযোগ দান করেন।
আলহামদুলিল্লাহ।